প্রিয় ভিউয়ার্স, বাংলা শস্য বীমার নতুন আবেদনপত্র শুরু হয়ে গেল। দেখুন কবে থেকে আপনারা আবেদন করতে পারবেন। এছাড়াও আরও একটি নতুন আপডেট জানিয়ে দেবো, আপনারা আবেদন করার কতদিন পর বাংলা শস্য বীমার টাকা পাবেন। বাংলা শস্য বীমার বর্ষাকালের যে ধান চাষ রয়েছে তার জন্য খারিফ মরশুমের 2024 আবেদনপত্র শুরু হয়ে গেল। খুশির খবর, আপনারা কিন্তু সকলে আবেদন করে নেবেন। বিশেষ করে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবার কিন্তু বৃষ্টির পরিমাণ খুবই কম। ধান চাষের উপর ভিত্তি করে আবেদনপত্র শুরু হয়ে গেল। অবশ্যই অবশ্যই এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও, পুরোটাই দেখে নিন। আপনারা ফর্ম কোথায় পাবেন, কিভাবে আবেদনপত্র জমা করবেন, কবে লাস্ট ডেট, পুরোটাই এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। বাংলা শস্য বীমার নতুন নতুন আপডেট কিন্তু আপনারা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। বাংলা শস্য বীমা যোজনার ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়েছে। আপনারা ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করেও জমা করতে পারবেন, অথবা আপনাদের নিকটবর্তী এডিও অফিস বা যে বিএসবি এজেন্ট রয়েছে সেখান থেকেও আপনারা ফর্ম নিয়ে কিন্তু আপনাদের নিকটবর্তী অঞ্চল অফিস অথবা আপনাদের যে এডিও অফিস রয়েছে সেখানে কিন্তু জমা করবেন। দেখুন বাংলা খারিফ মরশুমে 2024 15/9/2024 অর্থাৎ 15 তারিখ, সেপ্টেম্বর মাসের 15 তারিখ কিন্তু লাস্ট ডেট ফর্ম জমা দেওয়ার। এছাড়াও একই সঙ্গে আপনারা কিন্তু ভুট্টার ফর্ম জমা করতে পারবেন 31/8/2024 পর্যন্ত। 31 তারিখ লাস্ট ডেট রয়েছে ভুট্টার ফর্ম ফিল আপের। আপনারা কিন্তু অবশ্যই ফর্মটা ফিল আপ করে নিতে পারেন। সেপ্টেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। ফর্ম ফিল আপ শুরু হয়েছে, আমি আপনাদের সামনে প্রমাণসহ দেখিয়ে দিলাম। ফর্মটা এখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। দেখুন এখানে 2024 বাংলা শস্য বীমা যোজনা বিএসবি, এখানে কিন্তু একদম স্পষ্টভাবে লেখা আছে। দেখুন ধান চাষ, এখানে আপনারা নাম, ঠিকানা, আধার কার্ড নাম্বার, ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সব কিছু লিখে ফর্মটা জমা করে দেবেন। অবশ্যই অবশ্যই এটা গুরুত্বপূর্ণ ভিডিও। দেখুন বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সামনে জানিয়ে দেবো কীভাবে আপনারা ফর্মটা ফিল আপ করবেন। খুব শীঘ্রই এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা পাশে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন এরকম একটি ফর্ম পাবেন আপনারা, এখান থেকে ডাউনলোড করে আপনার নিকটবর্তী বিএসবি অথবা এডিও অফিসে কিন্তু জমা করবেন। ফর্ম ফিল আপ শুরু হয়েছে সেপ্টেম্বর মাসের 15 তারিখ পর্যন্ত আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ, নমস্কার।